এখানে আমার হাতটা দেখো পুরো কালো হয়ে গেছে, সুন্দর কালো হয়ে গেছে দেখো।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো আজকে আবারও একটি home remedy ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে কিভাবে আমরা সহজে ঘরোয়া পদ্ধতিতে সাদা চুল অল্প সময়ের মধ্যে কালো করতে পারি, এমনকি এই যাতে আমাদের কালো চুল অকালে পেকে না যায় সেটা থেকে রোধ করতে পারি। শুধু তাই না, মাথার খুশকিও চলে যায় এই রেমেডি মাখলে। এমনকি এই রেমেডি চুলে মাখলে চুল ওঠাও কমে ও চুল লম্বা, ঘন, স্মুথ এবং সিল্কি হয়। এবং এই রেমেডি আমাদের কালো চুলে মাখলে আমাদের চুল কখনোই পাকবে না। মিনিমাম সপ্তাহে যদি আমরা একবার করে মাখতে পারি বা মাসে তিনবার অন্তত মাখতে পারি, তো কখনোই আমাদের চুল পাকবে না। এই রেমেডিটা এতটাই উপকারী একটি রেমেডি। তো চলো এই রেমেডিটা কিভাবে আমরা সহজে বাড়িতে তৈরি করি সেটা তোমাদেরকে দেখাই। আর পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক উপকারে আসবে এবং ভালোও লাগবে। একদম ন্যাচারালভাবে ঘরোয়া উপায়ে এই একদম ঘরে থাকাই উপকরণ দিয়ে বা উপাদান দিয়ে বলতে পারো এই রেমেডিটা তৈরি করব। তো চলো এই রেমেডিটা কিভাবে আমরা বাড়িতে তৈরি করি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। প্রথমেই আমাদের লাগছে এটা ভৃঙ্গরাজ কিংবা কেশরাজ গাছের পাতা। তো এটা আমরা এখানে খুন্দি কেশুরে বলে থাকি, ছোটোবেলা থেকে এই নামটাই আমরা জানতাম। আর আমাদের মাথায় যখন আমরা ন্যাড়া হতাম বা ছোটোবেলা চুল আমাদের কেটে দিত, তখন এই গাছের পাতার রস আমাদের মা চুলে মাখিয়ে দিত। বলতো কি এই রস নাকি মাখলে চুল কালো হবে এবং নাকি ঘন হবে আর চুলের অনেক গ্রোথ হবে। তাই জন্য এই গাছের পাতার রস আমাদের মাথায় মাখাতো। আর এই যে বীজওয়ালা যে গাছ হয়ে রয়েছে এইগুলোও কিন্তু বেশ চুল কালো হয়। ভৃঙ্গরাজ পাতার অনেক উপকারিতা রয়েছে, যদিও এটা কেশরাজ পাতাও বলা হয়, বিশেষ করে চুলের যত্নের জন্য। এটি চুলের বৃদ্ধিতে সাহায্য করে, চুল পড়া কমায় এবং চুলের প্রাকৃতিক রং বজায় রাখতে সাহায্য করে এবং অকালে চুল পাকা রোধ করতে সাহায্য করে এই পাতা। তো এখানে কতগুলো পাতা নিয়েছি। এখন লাগবে আমাদের কারি পাতা। তো আমাদের বাড়ির পাশে একটা কারি পাতা গাছ হয়ে রয়েছে, ভাবলাম ওখান থেকে কারি পাতা নিয়ে আসি। তো কারি পাতা আমাদের চুলের জন্য খুব উপকারী একটি উপাদান। কারি পাতা চুলের গোড়া মজবুত করে, চুল পড়া ও অকালে পেকে যাওয়া রোধ করে। এছাড়া কারি পাতায় থাকা অ্যান্টিফাঙ্গাল উপাদান খুশকি কমাতেও সাহায্য করে। তো দেখেছো কারি পাতাতে কত উপকার রয়েছে আমাদের চুলের জন্য। তো এগুলো নিয়েছি, আমাদের হয়ে যাবে। তো চলো পরে কি লাগছে আমাদের দেখে নাও। এখন লাগছে আমাদের অ্যালোভেরা। তো আমাদের বাড়িতেই যেহেতু সুন্দর অ্যালোভেরা গাছ হয়ে আছে, তো ভাবলাম এখান থেকে ন্যাচারাল যে জেলটা অ্যালোভেরা সেটাই নিয়েই।
অ্যালোভেরাতে ভিটামিন, মিনারেল, অ্যামিনো অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট সহ বিভিন্ন পুষ্টিকর উপাদান রয়েছে। এটি আমাদের ত্বক এবং চুলের যত্নে, হজম শক্তি বৃদ্ধিতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। অ্যালোভেরা আমাদের চুলকে সিল্কি স্মুথ করতে এবং চুল ওঠা থেকে আটকায়, চুল ঘন এবং লম্বা করে। অ্যালোভেরা আমাদের চুলের জন্য বেশ উপকারী একটি উপাদান এবং চুলের প্রাকৃতিক রং ধরে রাখতে সাহায্য করে এই অ্যালোভেরা। তারপর এখানে নেব দুটো আমলকি। আমলকি চুলের জন্য খুবই উপকারী। এটি চুল পড়া বন্ধ করতে, নতুন চুল গজাতে, খুশকি দূর করতেও সাহায্য করে। চুলকে আরও মজবুত ও স্বাস্থ্যকর করতে সাহায্য করে। আমলকিতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট চুলের গোড়া মজবুত করে এবং চুলের ফলিকলকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। এবং আমলকিতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট চুলের অকালে পাকা হওয়া রোধ করতে সাহায্য করে। তারপরে এখানে নিয়ে নেব কালো জিরা। হ্যাঁ, চুলের যত্নে কালো জিরা বেশ উপকারী। এটি চুল পড়া রোধ করতে এবং নতুন চুল গজাতে সাহায্য করে, এমনকি খুশকি দূর করতে এবং চুলের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এছাড়া অকালে চুল পাকা রোধ করতে কালো জিরা বেশ কার্যকরী। তো এখানে বেশ কিছুটা আমি কালো জিরা নিয়ে নিলাম। তারপরে এখানে নিয়ে নেব মেথি। হ্যাঁ, মেথি চুলের জন্য খুবই উপকারী একটি উপাদান। এতে থাকা বিভিন্ন উপাদান চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমায় এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও মেথিতে থাকা অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান খুশকি ও অন্যান্য মাথার ত্বকের সংক্রমণ প্রতিরোধ করতে সাহায্য করে। তো এখন ভিঙ্গরাজ কিংবা কেশরাজের এই যে পাতাগুলো নিয়েছিলাম সেগুলো একটা শিলনোড়াতে একটু থেঁতো করে রসটা নিয়ে নেব। আর এই ভিঙ্গরাজ গাছের যে একটু বীজওয়ালা যে গাছগুলো নিয়েছি, এতে করে এই ভিঙ্গরাজ গাছের পাতার যে রসটা আরও বেশি কালো হবে, তাই জন্য এই বীজওয়ালা গাছগুলোই আমরা নিয়ে এসেছি। এই গাছ আমাদের এখানে কিন্তু খুব সহজেই মাঠের আশেপাশে দেখতে পাওয়া যায়। বিশেষ করে এই বর্ষাকালে মানে জমির যে সাইডে আল থাকে বা জমিতেই সাইডে সাইডে এই গাছ পুরো ভরে রয়েছে, সেখান থেকে আমাদের এই গাছগুলো আনা হয়েছে। এমনকি আমাদের বাড়ির উঠানেই দেখছি কি এই কেশরাজ গাছ হয়ে রয়েছে, তো সেখান থেকেও গাছটা তুলে নিয়েছি। যদিও এখানে একটা গাছ হয়েছিল, কিন্তু আমাদের এখানে মাঠে প্রচুর পরিমাণে গাছ হয়ে রয়েছে। তো এখানে কথা বলতে বলতে পাতাগুলো থেঁতো করা হয়ে গেছে, আর রসটা দেখো ঠিক এইভাবে নিয়ে নিচ্ছি। আর কতটা পরিমাণে রসটা কালো তোমরা দেখে বুঝতে পারছো।
এই পাতার রস জামা কাপড়ে লাগলে সহজে কিন্তু ওঠে না, মানে এতটাই কষ আছে এই পাতার রসে। তো দেখো এখানে আরও একটু রস আমরা নিয়ে নিচ্ছি, ঠিক এইভাবে থেঁতো করে রসটা আমাদের লাগবে। তো তারপরে এখানে যে দুটো আমলকি নিয়েছিলাম, জাস্ট একটু শিলনোড়াতে এইভাবে থেঁতো করে নিয়ে নেব। ভিতরের যে দানা রয়েছে দানাগুলো ফেলে দেব, দিয়ে আর বাদ বাকি যে অংশগুলো রয়েছে সেগুলো একটু থেঁতো করে নিয়ে নেব পুরোটাই। এখানে আমাদের আমলকিগুলো থেঁতো করা হয়ে গেছে, এগুলো এই রসের মধ্যে নিয়ে নিচ্ছি। তো চলো পরে কি করছি তোমাদেরকে দেখায়। তো এখন গ্যাসটা অন করে জ্বালিয়ে এখন বসিয়ে দিয়েছি। তারপরে যে কারি পাতাগুলো নিয়েছিলাম সেখান থেকে কিছুটা কারি পাতা আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দেব কালো জিরা, যে কালো জিরাটা আমি নিয়েছিলাম সেই কালো জিরা, আর দিয়ে দিলাম মেথি। দিয়ে এখানে সবগুলো উপাদান কিছুক্ষণ আমি একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে থাকবে। তো এখানে আমি থেঁতো করে রেখেছিলাম যে ভিঙ্গরাজের পাতাগুলো, সেগুলো কিন্তু ফেলে দিইনি, দিয়ে দিলাম। আর তার সঙ্গে দিয়ে দিলাম অ্যালোভেরা জেল। অ্যালোভেরা শুধু ভিতরের যে অংশটা সাদা জেলটা সেটাই আমি নিয়েছি, আর বাদবাকিটা ফেলে দিয়েছি। তো এখানে আরও কিছুক্ষণ ধরে একটু ফুটিয়ে নিতে হবে। তো একদম গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে ফুটিয়ে নেব। তো এখানে এখন এক চামচ মতো দিয়ে দেব খাবার চা, যেটা আমরা রেগুলার ব্যবহার করে থাকি। তো এই চা আমাদের চুলের জন্য খুব উপকারী একটি উপাদান, এই আমাদের চুলের প্রাকৃতিক রং ধরে রাখতে সাহায্য করে। তো এখানে দেখো আমার মা ওই ভিঙ্গরাজ গাছের পাতা থেঁতো করেছিল, কতটা পরিমাণ কালো হয়েছে। তো আমার এখানে আরও একটু ওই ভিঙ্গরাজ গাছের পাতার রস লাগবে, তাই জন্য আমি একটু থেঁতো করে রস বের করে নিচ্ছি। আর কতটা পরিমাণ রসটা কালো তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে। আমার হাতটা তোমাদেরকে দেখাই, দেখো দেখে বুঝতে পারছো কতটা পরিমাণ এই পাতার রস কালো করে। দেখো আমার হাতটা পুরো কালো হয়ে গেছে। পাতার রসে এতটাই কষ আছে, তো একদম ন্যাচারালভাবে কালো করে। তো দেখতে পাচ্ছ পুরো কালো হয়ে গেছে হাতটা। তো চলো এখানে আরও কিছুটা আমি ওই ভিঙ্গরাজ গাছের পাতার রস নিয়েছিলাম, এখানে অ্যাড করে দিলাম। তো এই এখন আরও কিছুক্ষণ আমি একটু ফুটিয়ে নেব, একদম লো আছে ফুটিয়ে নেব। তো এখানে আমাদের হয়ে গেছে রেমেডিটা। এখন এটা মিক্সচারে আমি পেস্ট করে নেব। তো পুরোটা ঠান্ডা করে নিয়েছি। তো এখানে মিক্সচারে আমাদের পেস্ট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো কতটা দেখো সুন্দর হয়েছে, একদম কিন্তু আমি মিহিভাবে পেস্ট করে নিয়েছি। কতটা পরিমাণ কালো হয়েছে আশা করি দেখে তোমরা বুঝতে পারছো, একদম ন্যাচারাল একটা কালো রং চলে এসছে। তো এখন আমি চুলে মাখানোর জন্য বাটিতে নিয়ে নিচ্ছি। তো এই যেহেতু আমার মায়ের মাথার পুরো চুলে মাখাবো, তাই জন্য এখানে আমাদের বেশ অনেকটাই লাগবে।
এখন এই রেমেডির মধ্যে আমি তেল ব্যবহার করব। তো আমরা বাড়িতে রেগুলার যে ব্যবহার করি যে তেল, সেই তেলটাই ব্যবহার করলাম। দিয়ে এখানে একটু ভালো করে সব কিছু উপাদান আমি মিশিয়ে নিচ্ছি। ঘরোয়া পদ্ধতিতে ন্যাচারাল উপায়ে কত সুন্দর একটা চুল কালো করার রেমেডি বানিয়ে নিলাম। তো তোমরাও এই রেমেডি বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের অনেক অনেক উপকারে আসবে। কতটা পরিমাণে কালো হয়েছে তোমরা নিজেরাই দেখে বলো।
ও মা, এরা কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, কি সুন্দর কালো হয়ে গেছে দেখো, পুরো কালো হয়ে গেছে।
এই হেয়ার রেমেডিটা এখন আমার মায়ের মাথার চুলে মাখিয়ে দেব। তো ভাবলাম ব্রাশ দিয়ে মাখাবো, কিন্তু অতটাও ভালোভাবে মাখানো যাবে না, তাই জন্য হাত দিয়েই আমি ঠিক এইভাবে মাখিয়ে নিচ্ছি। তো দেখো কতটা সুন্দর কালো হয়েছে রেমেডিটা। আর চুলে দেওয়ার সাথে সাথেই তোমরা আশা করি বুঝতে পারছো দেখে কত সুন্দর চুলে লেগে যাচ্ছে। তো ঠিক আমি এইভাবে চুলটা একটু ফাঁক করে করে বেশ ভালো করে লাগিয়ে দিচ্ছি এই রেমেডি। তো কত সুন্দর কালো হয়েছে দেখো। তো আমি বেশ ভালো করে এইভাবে পুরো চুলটাতেই লাগিয়ে দেব। তো এই দেখো কত সুন্দরভাবে কালো হয়ে গেছে চুলটা। তো এই দেখো আমি ঠিক এইভাবে লাগিয়ে দিচ্ছি। তো এই রেমেডিটা চুলে মাখার পরে এক থেকে দেড় ঘন্টা একটু ভালো করে শুকিয়ে নিয়ে তারপর শ্যাম্পু করে নিতে হবে। তো আমি ঠিক এইভাবে লাগিয়ে দিচ্ছি। আর তারপরে যখন শ্যাম্পু করবে তখনও তোমাদেরকে অবশ্যই দেখাবো যে কতটা পরিমাণ এই রেমেডিটা কালো হয়েছে। তো দেখো এই ঠিক এইভাবে মাথার সিঁথিটা কেটে চুলগুলো একটু ফাঁক করে করে এইভাবে লাগিয়ে দিচ্ছি। আর এই হেয়ার রেমেডিটা এতটাই কালো হয়েছে, দেখো মাথার সিঁথি কেটে যখন আমি দিচ্ছি পুরো সিঁথিটা কালো হয়ে যাচ্ছে। এই রেমেডিটা এতটাই কার্যকরী একটি রেমেডি। আর এই পাতার রস যেহেতু আছে এই রেমেডির মধ্যে, তাহলে চুল তো কালো হবেই। তো তোমরা কিন্তু এই রেমেডিটা অবশ্যই বাড়িতে ব্যবহার করে দেখো, আশা করছি তোমাদের কিন্তু অনেক উপকারে আসবে। তো আমি ঠিক এইভাবে পুরো চুলটাতে লাগিয়ে দিয়েছি। তো এখানে হাত দিয়েই কিন্তু বেশ ভালো মতো লাগানো যাচ্ছে। তো এই হাত দিয়েই আমি পুরো চুলটাতে লাগিয়ে দিয়েছি। তো এখন এটা কিছুক্ষণ ধরে শুকিয়ে নেবে, তারপরে শ্যাম্পু করে আসবে। তো বেশ ভালো মতো আমি যতটা রেমেডি বানিয়েছিলাম ততটা আমার মায়ের মাথার চুলে পুরোটাই হয়ে গেছে। এখানে আমি ভালো মতো আমার মায়ের মাথার চুলে লাগিয়ে দিয়েছি। এখন এটা কিছুক্ষণ রেখে শুকিয়ে নেবে। এই কিছুক্ষণ বলতে এক দেড় ঘন্টা মতো রেখে দিলেই এনাফ, বেশ ভালো মতো শুকিয়ে যাবে। আর কতটা পরিমাণ কালো হয়েছে দেখো, পুরো একদম কালো কুচকুচে হয়ে গেছে চুলটা। একটু ভালো করে শুকিয়ে নিক, তারপরে যখন শ্যাম্পু করবে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো।
তো প্রায় দেড় থেকে দু ঘন্টা মতো পর চলে এসেছি। তো এখানে চুলটা বেশ ভালো মতো শুকিয়ে নিয়েছে, তারপরে শ্যাম্পু করছে। দেখো কতটা পরিমাণ কালো বেরোচ্ছে, পুরো একদম জলটা কালো হয়ে গেছে। তা আশা করি দেখে তোমরা বুঝতেই পারছো। তো এই রেমেডিটা অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের কিন্তু অনেক অনেক উপকারে আসবে। তো চলো শ্যাম্পু করার পর দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি কতটা পরিমাণ চুলটা কালো হয়েছে, আশা করি দেখে তোমরা বুঝতেই পারছো। তো একদম ঘরোয়া উপায়ে ন্যাচারালভাবে যদি চুল কালো করা যায় তাহলে দোকানের আর কোনো জিনিস কিনেই চুল কালো করার কোনো দরকার পড়ে না। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার এই চুল কালো করার ভিডিওগুলো অনেক ভালোবাসা দিচ্ছ তোমরা, তার জন্য অনেক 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 thank you. তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো টাটা, বাই বাই।